এই ফাজিল ছেলেটি ভুলবশত অক্সিজেন সিলিন্ডার বন্ধ করে দেয়, যার ফলে তার দাদার মৃত্যু ঘটে। পরের দিন বুড়ো লোকের লাশ দেখার জন্য পুরো গ্রামের মানুষ আসে, কিন্তু সেই লাশ ছেড়ে কেউই যায়নি, কারণ তার হাতে একটি বড় হীরার আংটি যুক্ত ছিল। এখন যা হলো, লাশটি যখন তোলা হয় তখন কিছু মানুষ কান্নার অভিনয় করে তার হাত ধরে টানতে থাকে, তবুও সে আংটি তার হাত থেকে বের হয় না। এরপর বড় ছেলের বলার পর লাশটি শ্মশানে নিয়ে জ্বালানো হয়, তবুও কিছু মানুষ সেই আংটিটি খুঁজছিল। তাই পরের দিন ছোট ছেলে একটি পরিকল্পনা করে, শ্মশানের সামনে ক্যামেরা বসিয়ে দেয়। কিছুক্ষণ পর বড় ভাই হাঁটতে হাঁটতে সেখানে আসে, কিন্তু ক্যামেরা দেখে চুপচাপ সেখান থেকে চলে যায়। কয়েকদিন পর দুই ভাই পণ্ডিতের উপস্থিতিতে তার কঙ্কালকে একটি পাত্রে ভরে রাখে, কিন্তু পুরো অস্থিটা খুঁজেও তারা আংটিটি পায় না। ফলে তাদের মধ্যে তর্ক হয় এবং তারা একে অপরের সঙ্গে ঝগড়ায় জড়িয়ে পড়ে। তখন পরিবারের লোকেরা এসে তাদের থামায়। রাতে ছোট ভাই চুপচাপ কঙ্কালগুলো পরিবর্তন করে। পরে যখন সে পাত্রটি খুলে দেখলো তখন তাতে শুধু আটা ছিল, কারণ তার আগেই বড় ভাই পাত্রটি পরিবর্তন করে ফেলেছিল। তো হীরার আংটিটি শেষ অবধি কে পাবে জানতে হলে ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।